গুজব আর কুৎসা রটানো, এটাই এখন বিএনপি ও ছাত্রদলের প্রধান অস্ত্র। রাজনৈতিক মাঠে তারা আর এগোতে পারছে না। নেই জনগণের সমর্থন, নেই ভোট ব্যাংক, নেই কার্যকর কোনো কর্মসূচি। ফলে নিজেদের ব্যর্থতা ঢাকতেই এখন নতুন নতুন মিশন শুরু করেছে। আর সেই মিশনের কেন্দ্রে রয়েছে জামাত শিবিরকে টার্গেট করে লাগাতার ভুয়া তথ্য ছড়ানো, মনগড়া নাটক বানানো ও অসৎ প্রচারণা চালানো। অদ্ভুত হলেও সত্য, যে পথটা বছর দশেক আগেও আওয়ামী লীগ আর ছাত্রলীগের জনপ্রিয় হাতিয়ার ছিল, ঠিক সেই নোংরা পথেই এখন হাঁটছে বিএনপি। সামাজিক মাধ্যমে প্রচারের বদলে তারা বরং ব্যস্ত হয়ে পড়েছে জামাত শিবিরকে নিয়ে গল্প বানাতে। কারণ আসলেই তো দেখানোর মতো উন্নয়নমূলক কাজ তাদের হাতে নেই। তাই এখন কাউকে না কাউকে টার্গেট করতেই হবে। কিছুদিন আগেই নারীর কর্মঘণ্টা সংক্রান্ত ইস্যুকে কেন্দ্র করে জামাতের আমির শফিকুর রহমানকে নিয়ে ভয়াবহ ষড়যন্ত্র সাজিয়েছিল বিএনপি মহল। তারেক রহমান পর্যন্ত নেমে এসেছিলেন কুৎসার সেই নোংরা খেলায়, কিন্তু তাতে কোনো ফল না পাওয়ায় নতুন শিকার খুঁজতে হলো। এরপর চট্টগ্রামের শাহজাহান চৌধুরীকে ঘিরে বানোয়াট অপপ্রচার চালালো, সেখানেও চরম ব্যর্থতা। এবার টার্গেট করা হলো ডাকসুর ভিপি সাদিক কায়েমকে। বিএনপির নিয়ন্ত্রিত শতভাগ ভুয়া পেজ ও আইডিগুলো থেকে এমন সব কদর্য মিথ্যা ছড়ানো হলো যে শুধু ঘৃণই নয়, রাজনৈতিক নোংরামির নিম্নতম দৃষ্টান্তও বটে। ডাকসুর ফাতিমা তাসনিম জুমা ও শিক্ষক মেহেরিন আমিন মোনামির সঙ্গে ভুয়া ফটোকার্ড বানিয়ে প্রচারণার চেষ্টা করা হলো। শুধু বিএনপি নয়, ছাত্রদল, এনসিপি এবং কিছু উপদেষ্টা শ্রেণীর লোকও এই অপকর্মের সঙ্গে জড়িত। গতকালও বঙ্গগ্রাফ নামের একটি পেজ, যা পরিচালনা করে উপদেষ্টা আসিফ মাহমুদের ঘেটু পরিচিত আবদুল্লাহিল বাকি, সেখানে সাদিক কায়েমের বিরুদ্ধে অবিশ্বাস্য অভিযোগ ছড়ানো হলো। বলা হলো তিনি নাকি একজন ছাত্রলীগ নেতাকে বিসিএসে টিকিয়ে দিতে পুলিশে সুপারিশ করেছেন। অথচ সত্য হলো সেই নেতার বিরুদ্ধেই সাদিক কায়েম বিভিন্ন মন্ত্রণালয়ে অভিযোগ করেছেন। সত্য সামনে আসতেই মুহূর্তে সেই ফটো সরিয়ে ক্ষমা চাইতে বাধ্য হয় বঙ্গগ্রাফ। কিন্তু ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিএনপি, ছাত্রদল, এনসিপি, বাগছাস এবং কিছু উপদেষ্টার হাত ধরে অনলাইনে একের পর এক কুৎসার শিকার হতে হচ্ছে সাদিক কায়েমকে। আর তাই এবার আইনের আশ্রয় নিতে বাধ্য হলেন তিনি। তিনি ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি কার্যালয়ে গিয়ে মিথ্যা তথ্য প্রচারকারী ১২টি ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। সোমবার বিকেলে ডিবি অফিসের সামনে ব্রিফিংয়ে এ তথ্য জানান সাদিক। ডিবিতে দেয়া অপপ্রচারকারী ১২টি পেজ ও আইডি হল ডাকসু কণ্ঠস্বর, বঙ্গগ্রাফ, আমার ডাকসু, the nationalist data, কাঠের কেল্লা, রৌমারি, ভিউ ইনসাইডার্স, ইয়ার্কি, বট জিপিটি, এই ৯ পেজ সহ ইনামুল হক শান্ত, আশিকুর রহমান এবং নাইফ আল মাহমুদ নামে ৩টি ব্যক্তিগত আইডি। ব্রিফিংয়ে সাদিক কায়েম বলেন, এখানে যতগুলো পেজের কথা বলেছি প্রতিটাতেই একটি রাজনৈতিক দলের সাথে কানেক্টেড। সেটা হচ্ছে ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিস্টরা, তারা এই পেজগুলো চালায়। আমরা এই পেজগুলোর লিঙ্ক দিয়েছি ডিবিতে। এখানে যারা সাইবার এক্সপার্ট আছেন তারা ইতিমধ্যেই এটি নিয়ে কাজ শুরু করেছেন। তারা বিটিআরসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। খুব দ্রুতই এসব অ্যাডমিন যারা হ্যারাসমেন্টের সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলে ডিবি আশ্বস্ত করেছে। তিনি আরও বলেন, অনলাইনে যারা স্লাট শেমিং, সাইবার বুলিং করেছে, হ্যারাসমেন্ট করেছে, মিথ্যা প্রোপাগান্ডা করেছে, তারা হলো কালপ্রিট, সে যেই রাজনৈতিক দলেরই হোক না কেন। এদিকে আজই আরেক ঘটনা ঘটে। সাবেক শিবির সভাপতি ও জামাত নেতা অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ আনা হলো লাইভে। পরে জানা গেল এটি ছিল পরিকল্পিত নাটক। ওই নারী নিজেই স্বীকার করেছেন যে তিনি বিএনপি ঘেঁষা এক উকিল দ্বারা প্রচারিত হয়েছিলেন। এই হলো বিএনপি ছাত্রদলের বর্তমান রাজনীতি। নিজেদের অক্ষমতা ঢাকতে ভুয়া নাটক, গুজব, অপপ্রচার আর মানুষকে চরিত্র হননের মাধ্যমে প্রাসঙ্গিক থাকার চেষ্টা। কাজ নেই, শক্তি নেই, তাই এখন মিথ্যাচারের ওপরেই টিকে থাকার লড়াই। কিন্তু এই খেলা কতদিন? সম্ভবত শিবিরও বুঝে গেছে, তাই ধীরে ধীরে হার্ডলাইন পথে অগ্রসর হচ্ছে। শক্তির মাঠে শক্তি দেখানো ছাড়া বিকল্প নেই। রাজনৈতিক লড়াই মানেই শক্তির সম্মুখ সমর, সেখানে পিছু হটার সুযোগ নেই। দর্শক, আপনারা কি মনে করেন? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।